গত রবিবার ছিল মাদার্স ডে। মায়েদের জন্য কিন্তু একটা দিন হয় না, প্রত্যেকটা দিনই মায়ের জন্য স্পেশাল, কারণ সব কিছুই তো মা ছাড়া অসম্পূর্ণ। তাই মাদার্স ডেটা স্পেশাল করার জন্য ভেবেছি সকাল থেকে রাত অবধি মা যেগুলো খেতে ভালোবাসে সেগুলো বানাবো। তো মাকে জিজ্ঞেস করছি সকালে কী খাবে, মা বলেছে চাউমিন। তাই মায়ের কথা মতো যেমন করে মা আমাদের ছোটোবেলায় টিফিনে চাউমিন করে দিত, ওরকম ডিম পেঁয়াজ আলু দিয়ে চাউমিন করেছি, শুধু বাদামটা আমি এক্সট্রা অ্যাড করেছি। আর মাকে ব্রেকফাস্টে এটা দেওয়াতে দেখো কত খুশি, খেয়ে বলছে খুবই ভালো হয়েছে। তারপর দুপুরে চলে গেছি রান্না করতে। রান্না করতে করতে কোনো ক্লিপসের নেওয়া হয়নি, শুধু এই মাংসের ক্লিপসটাই নেওয়া হয়েছে। তো আজকে দুপুরের মেনুতে ছিল ভাত, আলু সিদ্ধ, পটল ভাজা, আলু ভাজা, ভেজ ডাল, চিকেন কষা আর চাটনি। তো মাকে দেখো খেতে বসিয়ে দিয়েছি, মাকে বলেছি একটু ভিডিও ক্লিপস নেব, আর মা না খুব সিরিয়াসলি সেটা দেখে খাচ্ছিল। তো আমি মাকে বলছি তুমি এত সিরিয়াস খাচ্ছ কেন, নর্মাল হয়ে খাও। তো সেটা বলাতেই আমার মা হেসে দিয়েছে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গেছি দই বড়া বানাতে। এই রেসিপিটা না গরমকালে প্রায় দিনই আমাদের বাড়িতে হয়। তো দই বড়াগুলোকে ভেজে নিয়ে তারপর দইয়ের মধ্যে ডুবিয়ে রেখেছি, আর ওদিকে তেঁতুলের পাল্প, ভাজা মশলা, ঝুরি ভাজা, আর একটা জায়গায় একটু থিক দইয়ের পেস্ট আর পেঁয়াজ কুচি ধনেপাতা কুচিও ছিল। তো প্রথম প্লেটটাই মায়ের জন্য সাজিয়ে নিচ্ছি, কারণ মা এটা খেতে খুবই ভালোবাসে। আর তারপর একে একে সবার জন্যই সাজিয়ে নিয়েছি, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি তাই সবার জন্যই বানিয়েছিলাম। তো বানিয়ে প্রথমেই আগে মাকে খেতে দিয়েছি। মায়ের কাছে না এটা সারপ্রাইজ ছিল, কারণ প্রত্যেকবারই আমি মায়ের হেল্প নিয়ে বানাই, আর এইবারে আমি একা একা বানিয়ে মাকে দিয়েছি। তো মা খেয়ে বলছে খুবই ভালো হয়েছে। তারপর বিকেলবেলা ছিল একটা ছোট্ট সেলিব্রেশন। এই কেকটা আমি একটা পেজ থেকে নিয়েছি, আমি ডিসক্রিপশনে অ্যাড করে দেবো। তো এখানে একটা ছবি দেওয়া আছে আমার, বোনের আর মায়ের, তিনজনের একটা খুব পুরনো ছবি দেওয়া আছে। সেই কেকটা কেটেই বিকেলবেলা সেলিব্রেশন করা হলো। আর মা না সাংহাইয়ের চাউ খেতে খুব ভালোবাসে, এটাও মাকে বলিনি, সারপ্রাইজলি এনেছিলাম, এনে রাত্রে ডিনারে দিয়েছি। এইভাবে আজকে সারা দিনটা মাকে খুব স্পেশাল ফিল করিয়েছি আর খুব সুন্দরভাবে কাটিয়েছি।